আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। অনার্স ২য় বর্ষ পরীক্ষা 2024 অনুষ্ঠিত হচ্ছে, 2025 সালে অনুষ্ঠিত হচ্ছে, 25-26। বিভাগ হচ্ছে এটা কিন্তু নন মেজর সাবজেক্ট, রাষ্ট্রবিজ্ঞান সহ অন্য অন্য যে বাংলা, দর্শন, ইসলামের ইতিহাস, যাদের যে বিভাগেই থাকেন না কেন, যাদের নন মেজর সাবজেক্ট বাংলাদেশের সমাজবিজ্ঞান, তারা এই সাজেশনটা দেখলে অবশ্যই উপকৃত হবেন। এটা শর্টকাট সাজেশন। আপনারা অনেকেই মেসেজ করতেছিলেন যে আমাদের শর্টকাট সাজেশন লাগবে, তারাই কিন্তু এই সাজেশনটা অবশ্যই ফলো করবেন। তো আমরা শুরু করব। বিষয় কোড হচ্ছে 222009। যাদের নন মেজর সাবজেক্ট, আমি আবারও বলি, যাদের নন মেজর সাবজেক্ট বাংলাদেশের সমাজবিজ্ঞান, তারাই কিন্তু এই সাজেশনটা ফলো করবেন। তাহলে শুরু করি। আপনারা অনেকেই অবশ্য জিজ্ঞেস করেছিলেন যে ভাইয়া আমাদের কোন কোন সালের প্রশ্নগুলো মুখস্থ করলেই হবে ক বিভাগের জন্য। আমি অবশ্য এর আগে একটা সাজেশন দিয়েছি, সেটা পড়লেও হবে। আর সালের প্রশ্ন যদি আপনারা পড়তে যান, অনেকে সাজেশন কিনেছেন, 16, 18, 19, 20, 22 এই পাঁচটা সালের প্রশ্ন পড়লেই কিন্তু আপনাদের এনাফ। মুখস্থ করে নেবেন, ইনশাআল্লাহ কমন পাবেন। খ বিভাগ, খ বিভাগে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হয়। আপনারা ভেরি ভেরি প্রশ্নগুলো দেখলেই পাঁচটা প্রশ্ন উত্তর পাবেন। তাহলে শুরু করি। বুদ্ধিজীবী শ্রেণী বলতে কি বোঝো? এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলবো সেগুলো কিন্তু আপনারা অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন। 6 দফা কর্মসূচির দাবিগুলো কি? সংক্ষেপে ব্রিটিশ উপনিবেশবাদের নেতিবাচক প্রভাবসমূহ আলোচনা করো। মরণশীলতা ও প্রতিবেশ কি? Very very important. অ্যান্থনিক সম্প্রদায় বলতে কি বোঝো? এর বৈশিষ্ট্য লিখো। বিচ্যুতি আচরণ বলতে কি বোঝো? সংক্ষেপে বিচ্যুতি ও অপরাধের মধ্যে পার্থক্য আলোচনা করো। বিশ্বায়ন বলতে কি বোঝো? সংস্কৃতি বলতে কি বোঝো? এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই মুখস্থ করে নেবেন। রাজনৈতিক সংস্কৃতি কি? রাজনৈতিক নির্ভরশীলতা বলতে কি বোঝায়?
আমলাতন্ত্রের সংজ্ঞা দাও। সুশাসন বলতে কি বোঝো? এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আপনারা মুখস্থ করে নেবেন এই সংজ্ঞা। দারিদ্র দুষ্ট চক্র কি? বয়সভিত্তিক অক্ষমতা বলতে কি বোঝো? এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিবাহ বলতে কি বোঝায়? Very very important. সামাজিকীকরণ বলতে কি বোঝো? জ্ঞাতি সম্পর্কে সংজ্ঞা দাও, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। রেমিটেন্স অর্থনীতি বলতে কি বোঝো? বাংলাদেশের উচ্চ প্রজনন হারের কারণ উল্লেখ করো। জনসংখ্যা কাঠামোর বৈশিষ্ট্যগুলো কি কি আলোচনা করো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শ্রম অসন্তোষ কি? সামাজিক অসমতার প্রকৃতি বর্ণনা করো। সংক্ষেপে দরিদ্রের সাথে সামাজিক অসমতা সম্পর্কে আলোচনা করো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রবেশন কি? গ্রামীণ সমাজ ও নগরায়ন বলতে কি বোঝো? এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কৃষি কাঠামো কি? গ্রামীণ ক্ষমতা কাঠামো কি? শিক্ষানীতি কি? শিক্ষা বলতে কি বোঝো? এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সামাজিক গতিশীলতা বলতে কি বোঝো? এই 23টা প্রশ্ন দিলাম, এর মধ্যে যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়েছি সেগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন, মুখস্থ করে নেবেন। এটাই হচ্ছে শর্টকাট সাজেশন। যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। এখন আমরা গ বিভাগ ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিব। বাংলাদেশে গারো বা রাখাইন এথনিক গোষ্ঠী সম্প্রদায়ের আর্থসামাজিক জীবন সম্পর্কে আলোচনা করো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলাদেশের সমাজ ও সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা মনে হয় আসবে এবার, আপনারা মুখস্থ করে নেবেন। শিক্ষানীতি 2010 এর লক্ষ্য ও উদ্দেশ্য আলোচনা করো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলাদেশের শিক্ষার উপর করোনার নেতিবাচক প্রভাব সম্পর্কে আলোচনা করো, এটা অবশ্য মোটামুটি ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও পড়ে নেবেন। জাতীয় শিক্ষানীতি 2010 বাস্তবায়নের প্রতিবন্ধকতা সমূহ আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলাদেশে বিরাজমান রাজনৈতিক সংস্কৃতির প্রকৃতি মূল্যায়ন করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। গণতান্ত্রিক রাষ্ট্রের রাজনৈতিক দলের ভূমিকা আলোচনা করো, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলাদেশে পল্লী উন্নয়নের প্রতিবন্ধকতা সমূহ পর্যালোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলাদেশের দুর্নীতি প্রতিরোধের উপায়সমূহ আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অপরাধ দমনে পুলিশ ও সুশীল সমাজের ভূমিকা আলোচনা করো, very very important. Chakma ethnic গোষ্ঠীর জীবনধারা আলোচনা করো।
বাংলাদেশের জনসংখ্যার সমস্যা বৃদ্ধির কারণগুলো আলোচনা করো, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। বাংলাদেশে গ্রাম থেকে শহরের স্থানান্তরের কারণ ও ফলাফল আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। সামাজিকীকরণে পরিবার ও ধর্মের ভূমিকা আলোচনা করো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা এবার আসার সম্ভাবনা আছে। বাংলাদেশে গ্রামীণ সমাজের পরিবারের পরিবর্তনের ভূমিকা পর্যালোচনা করো। বাংলাদেশে বিবাহ বিচ্ছেদের কারণসমূহ ব্যাখ্যা করো, এটাও ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। বাংলাদেশের জাতীয় উন্নয়নে রেমিটেন্সের গুরুত্ব আলোচনা করো। বিশ্বায়নের ফলে উদ্ভূত সমস্যাগুলি আলোচনা করো, এটাও ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। বাংলাদেশের সামাজিক অসমতার কারণ আলোচনা করো। বিশ্বায়নের ফলে বাংলাদেশের যে সাংস্কৃতিক নির্ভরশীলতা তৈরি হয়েছে তা আলোচনা করো। বাংলাদেশের সমাজ ও সংস্কৃতি পরিবর্তনের ধারা আলোচনা করো। এখানে যেগুলো আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়েছি সেগুলো আপনারা ভালোভাবে মুখস্থ করে নেবেন। তো বন্ধুগণ, আর কোন কোন সাবজেক্টের সাজেশন চান, যারা কোন কোন বিভাগের সাজেশন চান, শর্টকাট সাজেশন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।